আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঢাকা নিউ মার্কেটে। আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছিলেন যেন আমরা শীতের একটা ব্লগ বানাই, এখানে কি কি কালেকশন এসেছে নতুন। কিন্তু আমরা খুবই দুঃখিত, আমরা পরীক্ষার কারণে এতদিন ওই ভিডিওটা দিতে পারিনি। আমরা পরীক্ষা শেষে এখন ফ্রি হয়েছি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। আমরা এখন চলে যাচ্ছি নিউ মার্কেটে।
গাইস, আজকে কিন্তু নিউ মার্কেটে দিয়ে ভরপুর শপিং হবে, তো আপনারা আমাদের পুরো ভিডিওটি দয়া করে দেখবেন। আজকে ব্লগে খুবই খুবই মজা হতে যাচ্ছে।
তো গাইস, আমি তো খুবই বেশি এক্সাইটেড, কারণ আমি এর আগের বার নিউ মার্কেট যেতে পারিনি অসুস্থতার জন্য। আজকে আমি যেতে পারছি, সেখানে গিয়ে আমি ভরপুর শপিং করব।
তো চলুন নিউ মার্কেটে
শুরু করা যাক।
শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা যদি শীতের মধ্যে কিছু স্টাইলিশ ড্রেস খুবই কম দামে কিনে নিতে চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা নিউ মার্কেটে চলে যান। সেখান থেকেই আপনারা অনেক স্টাইলিশ ড্রেস দেখে নিতে পারবেন এবং কিনে নিতে পারবেন। তো ফার্স্টে আমরা যখন চলে গিয়েছিলাম আমরা প্রচুর ভিড়ের মধ্যে পড়ে গিয়েছিলাম। পরে কিছুক্ষণ পর আমরা পৌঁছেছি দুই নম্বর গেটের বাইরের দিক দিয়ে এগুলো বিক্রি করছিল। স্কার্টগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, একদম সাড়ে চারশো টাকা বলে দিয়েছিল। কিছু হুডি দেখছিলাম, হুডিগুলো সুন্দরই ছিল, বাট ঈশানের সাইজের মতো পাচ্ছিলাম না, সবগুলো একটু বড় বড় হয়ে যাচ্ছিল। আর সাদা যে হুডিটা ওটার দাম চেয়েছিল পাঁচশো টাকা। কিছুটা সামনে দেখতে পেলাম বিভিন্ন রশির বিভিন্ন শিল্পকর্ম আর কিছু ফল রাখার ঝুড়ি। এগুলো কিসের তৈরি সেটা আমি জানি না, আপনারা জানলে একটু জানিয়ে দিবেন। এগুলোর দাম চাচ্ছিল দুইশো টাকা করে, দুশো টাকা সর্বনিম্ন দাম, এর উপরেও দাম রয়েছে। বলে দিচ্ছিল এগুলো নাকি একদম। আম্মু কিছু ডিজাইন দেখছিল। একটু সামনে যেতেই আমার চোখ পড়লো সুন্দর সুন্দর ওভারকোটগুলোর উপর। এবার আমি নিউ মার্কেটে লক্ষ্য করেছি অনেক ডিজাইনের অনেক কালারের ওভারকোট উঠেছে। এগুলো কিন্তু ছেলে মেয়েদের সবারই পাওয়া যাচ্ছিল। এখন যে ওভারকোটটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা খুবই সুন্দর ছিল, কালারটা সুন্দর ছিল। এটা আমি আর আম্মু মিলে পছন্দ করেছিলাম। ওভারকোটটার দাম চেয়েছিল সতেরোশো টাকা, তারপর সেটা আটশো টাকা দিয়ে নিয়েছিলাম। এখন আপনাদেরকে যে ফুলগুলো দেখাচ্ছি, ফুলগুলোর দাম এতটা চড়া ছিল আমার মাথায় খারাপ হয়ে গিয়েছিল। পিছনে যে গোলাপি আর নীল কালারের ফুলটা দেখতে পেলেন সেগুলোর দাম চেয়েছিল একদম সাড়ে চারশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। আর এখানে আমি কিছু সামনে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ এসেছে। ব্যাগগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে। ব্যাগগুলো সুন্দরই ছিল, দামাদামি করা যাবে না একদম। আম্মু একটা ব্যাগ নিয়েছে, ওই ব্রাউন কালারের একটা ব্যাগ। যেহেতু আমরা ট্রাভেলে যাচ্ছি সেই জন্য ব্যাগ অবশ্যই প্রয়োজন নতুন। এখানে আম্মু কিছু টু পিস দেখছিল, টু পিসগুলোর দাম চাচ্ছিল ছশো টাকা করে। এখানে অনেক কালারেরই টু পিস ছিল। আমি আম্মুকে বলেছিলাম এটা নাও, এটা সুন্দর আছে, বাট আম্মুর এই কালারটা বেশি ভালো লাগেনি। আম্মুর একটু ডার্ক ডার্ক কালার পছন্দ, যেরকম দেখেন এখানে একটা অলিভ কালারের আম্মু পছন্দ করেছে। এগুলোর সাথে কিন্তু ওড়না নেই, যেহেতু এগুলো টু পিস। এখান থেকে আম্মু একটা নিয়েছিল। আর অনেক সুন্দর সুন্দর হুডি দেখা যাচ্ছিল। আপনারা চেষ্টা করবেন শপিং করতে এলে যে কোনো এক জায়গা থেকে না কেনার, কারণ ওরা যদি এক জায়গা থেকে আপনার অনেক বেশি কেনেন তাহলে ওদের ভাব বেড়ে যায়, আপনাদের কাছ থেকে দাম কমাতে চাবে না। এখান থেকে কিছু নেক পিলো দেখছিলাম, এগুলো চাচ্ছিল দুশো টাকা করে, আমরা একটা নিয়ে নিয়েছি। আর একটা পুতুলও নিয়েছিল ইশিকা পাঁচশো টাকা দিয়ে। ওই পুতুল ইশিকার খুব পছন্দ হয়েছিল। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন কত নম্বর গেটের সামনে রয়েছি। আমরা যেহেতু ট্রাভেলে যাব আপনাদেরকে আগেই বলেছি, সেই জন্য আমাদের ব্যাগ প্রয়োজন অবশ্যই। যেহেতু সুটকেস নিতে গেলে বেশি ভারী হয়ে যায়, সেজন্য আমরা এইসব ব্যাগগুলোই নিচ্ছি, এক একজনের আলাদা আলাদা ব্যাগ। আমরা নিয়েছি দুইটা ব্যাগ, দুইটা ব্যাগ নিয়েছি দুশো বিশ টাকা করে এক একটা পিস। ইশিকার জন্য আরেকটা দেখেছিলাম, বাট সেটার দাম চাচ্ছিল আরও বেশি, সেই জন্য সেখান থেকে আর নিইনি। আর এখানে কিছু ব্যাগ কালেকশন দেখতে পেয়েছিলাম, হ্যান্ড ব্যাগ, টোট ব্যাগ, অনেক ডিজাইনের ব্যাগ রয়েছে। এখন আপনাদেরকে যে ল্যাভেন্ডার কালারের ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটার দাম চেয়েছিল আড়াইশো টাকা। ব্যাগটা খুব সুন্দর ছিল, আম্মু বলছিল এটাই নিতে। পরে আমি খেয়াল করলাম যে ভিতরে বেশি জায়গা নেই এবং এটার হ্যান্ডেলটা যে কোনো সময় খুলে যেতে পারে, যেহেতু আমার অনেকগুলো জিনিসপত্র নিতে হয়, ট্রাইপড, ক্যামেরা। আর এখানে সেই জন্য আমি একটা ভারী ব্যাগ দেখেছি, ওই ব্যাগটা নিয়েছি, টোট ব্যাগ, দুইশো টাকা। আমরা দেরি না করে নিউ মার্কেটের ভেতরে ঢুকে পড়ি। ভিতরে ঢুকতেই আমাদের চোখে পড়ে কিছু টপ, সুন্দর সুন্দর শার্ট সিস্টেমের। এগুলোর দাম চাচ্ছিল তিনশো টাকা করে। আমি পিঙ্ক কালারটা নিয়েছিলাম একটা। তারপর একটু সামনে দেখতে পেলাম কিছু বাচ্চাদের ছোট ছোট সাইজের গেঞ্জি। এই গেঞ্জিগুলো দেখছিলাম, গেঞ্জিগুলোর দাম অনেক বেশি চাচ্ছিল, আমার দামটা মনে নেই। তারপর কিছু সোয়েটার, হুডি দেখছিলাম, ওগুলো উপরে টাঙানো ছিল, সেই জন্য আর নামাতে বললাম না। আমাদের হাঁটতে হাঁটতে খুব পিপাসা পেয়ে গিয়েছিল, সেজন্য আমরা এখানে জুস খেয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের, আর ইশিকা খেয়েছিল স্ট্রবেরি ফ্লেভারের। জুসগুলো ছিল পঞ্চাশ টাকা করে। জুসগুলো খুবই টেস্টি ছিল, দেখেন এটা আমাদের মুখ দেখে বুঝতে পারছেন অনেক মজা ছিল। স্ট্রবেরি শেকটাও খুব মজা ছিল, আমি টেস্ট করে দেখেছি। এখানে আইসক্রিমও খাওয়া যাচ্ছিল, এখানে আইসক্রিমের স্টলও ছিল। তারপর কিছু হুডি দেখছিলাম, কিন্তু এই হুডিগুলো ইশিকার সাইজের হচ্ছিল না। হুডিগুলোর দাম চাচ্ছিল সাড়ে চারশো টাকা করে। তারপর এখানে ইশিকার জন্য একটা ট্রাভেল ব্যাগ পছন্দ হলো। এখানে আমরা পছন্দ মতো পেয়ে গিয়েছিলাম ট্রাভেল ব্যাগ, ওটার দাম নিয়েছিল দেড়শো টাকা। এখানেও কিছু সুন্দর সুন্দর মোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সোয়েটারের মতো বাচ্চাদের, দেখেন কতটা কিউট। এগুলোর দাম চাচ্ছিল সাড়ে চারশো টাকা করে। কিছুটা সামনে চোখ পড়লো এই র্যাবিট হেয়ার ব্যান্ডগুলোতে, এগুলো খুবই ট্রেন্ডি। এগুলোর দাম ছিল একদম সাতশো টাকা করে। সবাই জিজ্ঞাসা করে চলে যাচ্ছিল, সবাই প্রেস করে চলে যাচ্ছিল, কেউ কিনছিল না। এক দুজন হয়তো বা বাচ্চাদের কানাকাটি দেখে কিনছিল। এখানে ওই শিকা অনেক আম্মুকে জোর করতে শুরু করে যে আমাকে একটা ব্যান্ড কিনে দাও, ব্যান্ড কিনে দাও, লাবুবু। লাবুবুটার দাম নিয়েছে একদম চারশো টাকা। আর ঈশান যেটা নিয়েছে এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। আমার যেহেতু বাসায় একটা ছিল সেজন্য আমি আর কিনিনি। বাট যে র্যাবিট ব্যান্ডগুলো ছিল ওগুলোর দাম খুবই বেশি ছিল আমার মনে হয়েছে। আমাদের খুব ক্ষুধা পেয়ে যায় এবং দেড়টাও বেজে যায়, সেজন্য আমরা ভাবলাম যে লাঞ্চ করে নিই। তারপর আমরা মেনুতে দেখতে থাকি কী কী রয়েছে। তারপর আমরা অর্ডার দিয়ে দিই fried rice, vegetable and fried chicken. তারপর আমরা পেপসিও খেয়ে নিয়েছিলাম, খুব মজাই ছিল। তারপর কিছুটা হাঁটতেই আমরা সামনে হাঁটাহাঁটি করার পর দেখতে পেলাম একটা একশো টাকার স্টল। এখানে যাই পণ্য নেবেন একশো টাকা করে। এখান থেকে আমরা একটা চাচের জগ নিয়েছিলাম এবং একটা জুসের গ্লাস নিয়েছিলাম। কোয়ালিটি খুবই ভালো ছিল। আশেপাশটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন।
জিনিসগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। তারপর আমরা আমাদের জুতা কেনা শুরু করে দিই, যেহেতু জুতাও প্রয়োজন শীতের। জুতা কেনা এখনও স্টার্ট করিনি, আমরা জুতা দেখতে থাকি। কেডস কিছু ঈশানের কেসটা পরে নেওয়া হবে, এখানে লেডিস কালেকশন বেশি ছিল সেজন্য এখানে ঈশানের জন্য পাচ্ছিলাম না। জুতাগুলোর এত দাম চাচ্ছিল, মানে একদম বলে দিচ্ছিল, ওদের বিহেভিয়ারও খুবই ছিল, সেদিন খুবই ভিড় ছিল, সেই জন্য ওরা কেউ কে পাত্তা দিচ্ছিল না, কেউ কে দাম বলতে চাচ্ছিল না। ইশিকার একটা ব্লু কালার পছন্দ হয়, সেটা ইশিকা নিয়ে নেয় সাতশো টাকা দিয়ে। আর এখানে আমার জন্য একটা নেওয়া হয়, এটা দাম চেয়েছিল উনিশশো টাকা, পরে এটা আমরা সতেরোশো টাকা দিয়ে কিনতে পেরেছি। আমারটার হাইট খুব সুন্দর ছিল। আর তারপর আমরা একদম শপিংয়ের শেষ পথে চলে আসি। এখান থেকে আমরা কিছু স্ন্যাক্স খেয়ে নিই, জাম্বো বার্গার খেয়ে নিই। ঈশান আর ইশিকার জন্য আরও কিছু শপিং করা হয়েছিল খাওয়া দাওয়ার পর, কিন্তু আমি আর ঈশান খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সেজন্য কেউ ভিডিও করতে পারেনি। আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এর পরবর্তীতে আমরা কোথায় শপিং ব্লগ বানাতে পারি সেই জন্য আপনারা কিছু সাজেশন দিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কি করছেন বন্ধুরা, এখনই চলে গেলে হবে? আমাদের আরও দুটি ব্লগ ভিডিও কে দেখবে? এখন দেখে ফেলুন, খুবই মজা পাবেন।